আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি ওমান প্রবাসী 28 বছর বয়সী একজন চাকরিজীবী পাত্রের বিয়ের প্রতিবেদনে। আমি এখন যেই পাত্রের প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 212176। আবারও বলছি 212176। আমাদের আজকের এই পাত্রের নাম হচ্ছে মোহাম্মদ আক্তার হোসেন, তার ডাক নাম আক্তার। পাত্রের বয়স 28 বছর। আমাদের এই পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্র অবিবাহিত। বর্তমানে তিনি ওমানে অবস্থান করছেন এবং সেখানে একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন বাঙালি খাবার পাত্রের খুবই প্রিয়। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন টি শার্ট হচ্ছে পাত্রের পছন্দের একটি পোশাক। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি এসএসসি কমপ্লিট করেছেন। পাত্র নিজের সম্পর্কে আরও জানিয়েছেন তিনি ধূমপান করেন না। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং এক বোন। দুই ভাই ও এক বোনের মধ্যে এক ভাই এবং এক বোন বিবাহিত আর এক ভাই এখনো অবিবাহিত। আমাদের এই পাত্র মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রের স্থানীয় এলাকা হচ্ছে চট্টগ্রাম এবং আমাদের এই পাত্র বড় হয়েছেন চট্টগ্রামে, তবে ওমানে তিনি এখন একাই অবস্থান করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন পাত্রীর বয়স কমপক্ষে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি কমপ্লিটেড হতে হবে, তবে এসএসসির নিচে হলেও কোনো সমস্যা নেই। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন পাত্রীর বয়স কমপক্ষে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি থেকে 5 ফুট 3 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি বা বিধবা পাত্রীরাও আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। তবে আপনাদের যদি আগের ঘরের সন্তান থাকে এবং সেই সন্তানের বয়স যদি 2 বছরের উপরে হয় তাহলে আপনাদের আবেদন গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন, তবে যারা এসএসসি কমপ্লিটেড আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যে কোনো গায়ের রঙের পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের কাছে অগ্রাধিকার পাবেন। এবং পাত্র আরও জানিয়েছেন মূলত যারা জন্মসূত্রে বাংলাদেশি কিন্তু বর্তমানে ইউরোপের যে কোনো কান্ট্রিতে অবস্থান করছেন সেই সকল প্রবাসী পাত্রীদেরকেই তিনি অগ্রাধিকার দেবেন।
এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রের বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনাদের সবকিছু ভালো লাগে তাহলে এখনই কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে গিয়ে ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি অ্যাকাউন্ট ওপেন করুন। অতঃপর আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন আমাদের এই পাত্রের আইডি নম্বরটি। তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফো থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের এই ওমান প্রবাসী অবিবাহিত পাত্রের সাথে। আজ বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে আগামীতে অন্য কোনো নতুন পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।